Amin Travels এর যে এক্সপিরিয়েন্স, এটা অন্যান্য এজেন্সির তুলনায় অনেক বেশি। আমি মোহাম্মদ রবিউল ইসলাম খোকন, স্বত্বাধিকারী মণিমালা জুয়েলার্সের। আমি গত 2025 সালে Amin Travels এর মাধ্যমে আমার হজ কমপ্লিট করি। হজে যাওয়ার আগে আমি যে বিষয়গুলি আমি যাচাই বাছাই করছি, তার মধ্যে হচ্ছে হোটেল, খাবার এবং ট্রান্সপোর্টের ব্যাপারটা, যেটা হজের 5 দিনে বিশেষভাবে প্রয়োজন। এই বিষয়গুলি আমি Amin Travels এর স্বত্বাধিকারী ওবায়দ ভাই এবং জিয়া ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে তারপর আমি ডিসিশন নিই যে Amin Travels এর মাধ্যমে আমি 2025 সালে হজ কার্যক্রম সম্পাদন করার জন্য। এটা আপনাদের জেনে রাখা ভালো যে আমার শারীরিক কিছু সমস্যা আছে, বিশেষ করে আমার ওপেন হার্ট সার্জারি করা। এর জন্য আমি বিশেষভাবে হোটেলের ব্যাপারটা নিয়ে আসি, ট্রান্সপোর্টের ব্যাপারটা নিয়ে আসছি এবং খাবার ব্যাপারটা। এই তিনটা বিষয় আমি অবশ্যই ওনাদের সাথে, বিশেষ করে ওবায়দ ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে একটা সুন্দর প্যাকেজের ব্যবস্থা নেই। এবং আমার সাথে আমার ওয়াইফও ছিল। ওনারা আমাকে স্পেশালভাবে কিছু সুযোগ সুবিধা প্রদান করেন, বিশেষ করে হোটেল, যা কিনা একবার জিরো ডিস্টেন্সের মধ্যে, মক্কা থেকে জিরো ডিস্টেন্সের মধ্যে, মদিনা 100 মিটারের মধ্যে এবং আজিজিয়া স্পেশালভাবে তারা আমাকে থাকার ব্যবস্থা, খাবার দাবারের ব্যবস্থা এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা ওনারা করেন। আমার হার্টের সমস্যার কারণে আমি অনেক জায়গায় যাচাই বাছাই করে দেখেছি যে Amin Travels এর যে এক্সপিরিয়েন্স, এটা অন্যান্য এজেন্সির তুলনায় অনেক বেশি। তাদের যে চ্যানেল, তাদের যে পরিচিতি, তাদের যে যোগাযোগ মক্কা, মদিনা এবং আজিজিয়া, যেটা অন্য ট্রাভেল এজেন্সির পক্ষে সম্ভব না। অন্যান্য এজেন্সি ওরা সরকারের মাধ্যমে কুরবানি সম্পাদন করে, একমাত্র Amin Travels দেখলাম তারা নিজেরা দায়িত্ব নিয়ে এবং হাজিদের সাথে সমন্বয় করে তারা কুরবানি ব্যবস্থা করে। এটা অন্যান্য এজেন্সির মধ্যে রেয়ার, খুব একটা খুঁজে পাওয়া যায় না। হজ চলাকালীন যে বিশেষ সময়টা 5 দিন, এই 5 দিনে তাদের যে মিনা থেকে আরাফা, আরাফা থেকে বিভিন্ন জায়গায় যে আসা যাওয়া, যে যাতায়াতের ব্যবস্থাটা, এটা অত্যন্ত কঠিন এবং পরিশ্রমী কাজ। Amin Travels গাড়ির মাধ্যমে যে সার্ভিস প্রদান করছে, এটা আমি কখনো চিন্তা করতে পারি না। সব কিছু মিলিয়ে বলবো Amin Travels এ 2025 সালে যে আমি হজ সম্পন্ন করছি, এক্সিলেন্ট পারফরমেন্স তাদের ছিল এবং তাদের সুযোগ সুবিধা আমি সন্তুষ্ট। ধন্যবাদ।